আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, শরীফ ওসমান হাদির মৃত্যু এবং সে মৃত্যুর খবর যখন দেশে পৌঁছল, সেটাকে কেন্দ্র করে সেই রাতে প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো দুটো জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ সংবাদপত্রের উপর হামলা, আগুন দেওয়া, এই যে ঘটনাগুলি চলছে, তারপর দিন থেকে আমরা দেখলাম তার জানাজা, অনেক জনগণের সেই জানাজায় অংশগ্রহণ, এই যে ঘটনা প্রবাহ, এই সময়ের মধ্যে নানা কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন। কিছু কথা মিডিয়ায় এসেছে, কিছু কথা মিডিয়ায় আসেনি, কিছু কথা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি এবং কিছু কথাকে আমরা গুজব বলে উড়িয়ে দিয়েছি। কিন্তু যেটাকে গুজব বলে উড়িয়ে দিয়েছি সেটাও কিন্তু আলোচনায় থেকেছে। এরকম একটা বিষয় আমি আপনাদের সঙ্গে আজকে অবতারণা করতে চাই। এই সময় কি আপনাদের কানে এমন দুটো শব্দ যায়নি? সেই শব্দ দুটো হচ্ছে, ধরেন, বিপ্লবী সরকার। আমাদেরকে একটা বিপ্লবী সরকার গঠন করতে হবে, একটা বিপ্লবী সরকার গঠিত হবে। আমার ধারণা আপনারা শুনেছেন এই শব্দ দুটো, বিপ্লবী সরকার, এই যে কনসেপ্ট, এই কনসেপ্ট আপনারা শুনেছেন, আলোচনা হয়েছে এই সময়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আলোচনাটা এখন কেন? এই আলোচনাটার সঙ্গে শরীফ ওসমান হাদির মৃত্যুর কি সম্পর্ক? এই আলোচনাটার সঙ্গে পত্রিকা অফিসে হামলা ভাঙচুরের কি সম্পর্ক? কোনো সম্পর্ক নেই, কিন্তু আবার অন্যভাবে আছে। অন্যভাবে আছে এরকম, আমি যদি বলি এই শব্দ দুটোকে জাস্টিফাই করার জন্য অথবা এই শব্দ দুটোর মধ্যে দিয়ে যে ধারণাটা তৈরি হয় আমাদের মধ্যে, সেই ধারণাটাকে বাস্তবায়ন করার জন্য এই পত্রিকাতে হামলা করা হয়েছে, হামলার সঙ্গে একটা সম্পর্ক ছিল। আসুন আমরা একটা একটা করে বলি, কতগুলি ঘটনার কথা আপনারা শুনুন, আমি বিচ্ছিন্নভাবে ঘটনাগুলি বলি, তারপর আপনারা একত্র করে নেবেন। প্রশ্ন হচ্ছে, অভিযোগ উঠেছে, এর মধ্যে আমি দেখলাম অভিযোগ উঠেছে যে এই পত্রিকাতে যে হামলার ঘটনাটা, এই ঘটনাটা সরকারের গোয়েন্দা সংস্থা আগে জানতো। এটা বেশি দূর যাওয়া লাগবে না, একটা বড় দল বিএনপির একজন সেন্ট্রাল লিডার, মানে একদম ওনাদের সর্বোচ্চ যে বডি আছে স্থায়ী কমিটি, তার সদস্য সালাউদ্দিন আহমেদ সাহেব কিন্তু অভিযোগটা করেছেন যে সরকারের কাছে গোয়েন্দা সংস্থার রিপোর্ট ছিল এই দুটো পত্রিকার উপর হামলা হতে পারে, তাহলে সরকার কেন আগে থেকে ব্যবস্থা নেয়নি? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো, এই বিষয়টা যে হতে পারে, এই আক্রমণটা যে হতে পারে, সেটাকে আমরা একটু আগে জানতে পারিনি। যেই মুহূর্তে শরীফ ওসমান হাদির মৃত্যু সংবাদটা এলো আমাদের দেশে, সেই সময়ে সেই দুপুরে বিকালের মধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে রাকসুর যিনি জিএস আছেন মুস্তাকুর রহমান, উনি কিন্তু একজন শিবির নেতা, ছাত্র শিবিরের নেতা। এই মুস্তাকুর রহমান একটা কর্মসূচি থেকে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে প্রথম আলো এবং ডেইলি স্টার নামের তথাকথিত দুটি সুশীল সংবাদপত্র অবশ্যই বন্ধ করতে হবে। ওই দিন সন্ধ্যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় আরেকটি কর্মসূচি থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের নেতা মোস্তাফিজুর রহমান তিনি বলেছেন যে সত্যিকারের স্বাধীনতা শুধুমাত্র রাজনৈতিক সংগ্রামের মাধ্যমে অর্জন সম্ভব নয়, এ কারণে ছায়ানট, উদীচী এবং শাহবাগী বামপন্থীদের ধ্বংস করতে হবে, আর এটা শুরু হবে ওসমান হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব মঞ্চের সাংস্কৃতিক সংগ্রামের মাধ্যমে। খেয়াল করুন, এই দুই ছাত্র শিবিরের নেতা যে হুমকিটা দিয়েছেন, ঠিক সেই কাজগুলি কিন্তু রাতে ঘটেছে। তাহলে কি ওনারা এটা ইনিশিয়েট করেছেন? আচ্ছা, ওনারা তো ছাত্র শিবির, ওনাদের মূল সংগঠন জামায়াতে ইসলামী, ওনারা কি এই ছাত্র শিবিরের এই দুই নেতার বক্তব্যের সঙ্গে একমত? যদি না হয়ে থাকেন, তারা কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন? অথবা শিবির কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? তাহলে এই আক্রমণটা কারা করলো? আমি বলছি না যে ওনাদের আহ্বানের কারণে ঘটেছে, কিন্তু আমি এটা তো সন্দেহ করতেই পারি যে এই আহ্বানটা সেই ক্ষোভের মধ্যে একটা স্পার্ক হিসেবে কাজ করেছে। কিন্তু আমি যদি পাল্টা প্রশ্ন করি, শরীফ ওসমান হাদির যে আদর্শ, সেটা বাস্তবায়নের ক্ষেত্রে প্রথম আলো বা ডেইলি স্টারের সমস্যাটা কি? প্রথম আলো বা ডেইলি স্টারের বিরুদ্ধে আপনাদের সুনির্দিষ্ট অভিযোগটা কি? ব্যাখ্যা করুন একবার। কেউ বলতে পেরেছেন? এক ওই ইলিয়াস হোসেন আর পিনাকি ছাড়া। তারা অনেকদিন ধরে কিন্তু এটা নিয়ে আন্দোলন করে যাচ্ছে যে এই দুটাই নাকি ভারতের সেবাদাস, ভারতের আস্তানা, অমুক তমুক তারা বলছে, দিল্লির আস্তানা। এই দুটো পত্রিকাকেই বারবার টার্গেট করছেন ওই ব্যক্তিরা, ইলিয়াস হোসেন অথবা পিনাকি ভট্টাচার্য। হিসাবে কি মেলে? একটা জিনিস আপনারা খেয়াল করেন, আমরা বলি এদেশে ভারতের সবচেয়ে বড় মানে দালালটা কে ছিল? শেখ হাসিনা এবং তার সরকার। শেখ হাসিনা এবং তার সরকারের সঙ্গে এই প্রথম আলো এবং ডেইলি স্টারের সম্পর্ক কেমন ছিল? সাপে নেউলে সম্পর্ক। শেখ হাসিনা নিজে প্রকাশ্যে প্রেস কনফারেন্সে বলেছেন যে আমি দুটো পত্রিকা পড়ি না, এবং সেটা হলো এই দুটো পত্রিকা। শেখ হাসিনা প্রেস কনফারেন্সগুলোতে এই ডেইলি স্টার এবং প্রথম আলোর কোনো সাংবাদিকদের ঢুকতে দেওয়া হতো না, আমরা সবাই জানি, সবাই দেখেছি। তো যে পত্রিকাটাকে শেখ হাসিনা সবচেয়ে বেশি অপছন্দ করতেন, শেখ হাসিনাকে আগে বলেছি দিল্লির যে প্রতিনিধি যদি বলি তাহলে শেখ হাসিনাকে বলবো আমরা। তো শেখ হাসিনার যে প্রতিনিধি এখানে, শেখ হাসিনার যে সবচেয়ে বড় যে আমি দালাল বলি, তার কাছের লোক বলি, যদি বলি, তাহলে তার সবচেয়ে অপছন্দের যে পত্রিকা দুটো, সে দুটো কি করে দিল্লির দালাল হয় বোঝান আমাকে ভাই আপনারা। এবং এই জিনিসটা কোনো লজিকে কিন্তু এটা মেলে না। কোনো লজিকে না মেলা সত্ত্বেও এখানকার মানুষদেরকে, কিছু মূর্খ লোককে, কিছু অর্ধশিক্ষিত লোককে কিন্তু ওই দুই ব্যক্তি বারবার বলে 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 বলে, ওই বলে না যে মিথ্যা বারবার বলতে বলতে সত্যের মতো শোনায়, তারা সেটা এইভাবেই সত্যের মতো করে শোনানোর চেষ্টা করেছেন। এভাবেই তারা এদের মধ্যে একটা চিন্তা ঢুকিয়ে দিয়েছেন, একটা বিশ্বাস তৈরি করেছেন যে এই দুটো প্রতিষ্ঠানকে ধ্বংস করতে হবে। এখন যদি উল্টো করে ভাবেন আপনি যে এই প্রতিষ্ঠানগুলো আসলে কিসের প্রতীক, আমরা তো বলবো সৎ সাংবাদিকতার প্রতীক। আসেন একটু অন্যদিকে যাই। আগুন ধরিয়ে দেওয়ার কারণে প্রথম আলো একদিন প্রকাশিত হয়নি। আপনারা যারা প্রথম আলো রাখেন বাসায়, সেদিন তারা প্রথম আলো পাননি আপনারা। কিন্তু একবার ভেবে দেখুন তো, সেদিন হকার নিশ্চয়ই প্রথম আলোর পরিবর্তে কি পত্রিকাটা দিয়েছিল? অনেকেই, আমার পরিচিত অনেকেই এই অভিযোগটা করেছেন, সেদিন তারা সকালে প্রথম আলোর পরিবর্তে আমার দেশ পত্রিকা পেয়েছিলেন। আমার দেশে কেন?
আমার দেশের সঙ্গে কি এদের কোনো সম্পর্ক আছে? আপনারা এটা নিয়ে চিন্তা ভাবনা করেন। অনেকে আমি ফেসবুকে দেখেছি তারা বলেছে যে আমার দেশ কেন দিল, তার নিচে আবার অনেকে কমেন্ট করতে দেখেছি যে পত্রিকাটা কয়েকদিন পড়ে দেখেন, ভালো লাগতেও পারে। পড়ে দেখুন আপনারা, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি কিন্তু এগুলোর সঙ্গে একের সঙ্গে একটা মেলানোর চেষ্টা করছি কেন। আচ্ছা, এবার আরেকটা কথা বলি। শরীফ উসমান হাদির জানাজাতে প্রচুর লোক হয়েছিল, প্রচুর, কোনো সন্দেহ নাই। আমি এর আগে জানাজায় অনেক লোক দেখেছি, কয়েকটা আমি বলি আপনাদেরকে আমার জানা মতো, যদি আমার মনে পড়ে। জানাজায় প্রচুর লোক আমি দেখেছি। জিয়াউর রহমানের জানাজা দেখেছি, ওটা আমার বিবেচনায়, তখন আমি ইউনিভার্সিটির স্টুডেন্ট মাত্র, তখন আমার স্মৃতিতে হয়তো তখন বেশি মনে হতে পারে, তখন আমার অনেক বেশি মনে হয়েছিল। তো সেটা আমি জানি না এই হাদির সঙ্গে তুলনা করা যাবে কিনা, আমি বলতে পারবো না, কারণ আমার ওই স্মৃতির সঙ্গে এটা মিলাতে পারি না আমি। আমি যদি এর বাইরে বলি, কোকোর জানাজায় অনেক লোক হয়েছিল, জিয়াউর রহমানের ছোট ছেলে, তার জানাজায় অনেক লোক দেখেছিলাম। আমি আমিনী সাহেবের জানাজায় অনেক লোক দেখেছিলাম, অনেক লোক। তো এগুলো তো অনেক লোক হয়, মানুষের ভালোবাসা থাকে, অনেক সময় হুজুগ থাকে, অনেক সময় এরা নির্যাতিত, এই বিবেচনায় তারা মানুষ প্রতিবাদ হিসেবে লোক আসে, বিভিন্ন কারণে হতে পারে। কিন্তু আমি যেন দেখলাম যে কত লোক, কত বেশি লোক হবে, তার একটা অদৃশ্য অথবা দৃশ্যমান একটা প্রতিযোগিতা, এটা কিন্তু প্রয়োজন ছিল। লোক বেশি দেখানোটা কিন্তু কোনো প্রতিযোগিতার ব্যাপার নয়, কিন্তু আমার কাছে যেন মনে হয়েছিল এক ধরনের প্রতিযোগিতা চলছে যে কত বেশি লোক এখানে দেখানো যায়। অসুবিধা নেই তাতে আমার কোনো, কিন্তু তারপর আমি কি দেখলাম, তারপর আমি দেখলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখলাম এই যারা লোক এসেছে তাদের অনেকে কিন্তু ইন্টারভিউ করেছে সোশ্যাল মিডিয়ার লোকজন, যে আপনি কেন এসেছেন, কোথেকে এসেছেন, দূর দূরান্ত থেকে, যশোর থেকে, কুষ্টিয়া থেকে লোকজন এসেছে, সাতক্ষীরা থেকে লোকজন এসেছে এই জানাজায় অংশ নিতে। হতে পারে ভালোবাসার কারণে এসেছি, কিন্তু জানাজা নামাজটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম একদল লোক দৌড়ে সেই সংসদ ভবনের প্রায় শতাধিক সিঁড়ি ভেঙে দৌড়ে তারা উপরে দিয়ে যাচ্ছে সংসদ ভবনে ঢোকার জন্য। কেন? তাহলে তাদের মাথায় কি ওই জিনিসটা ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে একটা বিপ্লবী সরকার হতে যাচ্ছে, সংসদ ভবন দখল করতে হবে, এগুলি করতে হবে, ওগুলি করতে হবে? তাদের মাথায় কি ঢুকিয়ে দেওয়া? তাহলে তারা এই বিশ্বাস না নিলে তারা ওখানে দৌড়ে যাবে কেন? ওখানে কি পাওয়া যাবে? সংসদ ভবনে আপনি ঢুকে কি করবেন? এই যে দৌড় সবার মধ্যে, কার আগে কে যেতে পারে। অনেকে রসিকতা করে বলে যে তারা হয়তো ভেবেছে 300 আসন খালি আছে, যে বসে পড়তে পারলে সেই আসনটা তার হয়ে যাবে। এত বড় মূর্খ তারা ছিলেন আমি তা মনে করি না, কিন্তু তাদের মাথায় কিন্তু একটা জিনিস ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে আমরা এটা করতে যাচ্ছি। সেই যে করতে যাওয়ার, কিছু একটা করার সেই যে আকাঙ্ক্ষা অথবা সেই যে মতলব, সেটা কি শেষ হয়ে গেছে নাকি এটা আগামী আরো কয়েকদিন চলবে? এগুলো নিয়ে আলোচনা হবে, এখনো হচ্ছে। কারণ এখনো ওই লক্ষাধিক লোক যারা এসেছিল বাইরে থেকে, তাদের অনেকেই ঢাকা শহরেও অবস্থান করছেন। বিষয়গুলো সরকারকে দেখতে হবে। সরকার কি করছেন বুঝি না। আমি বহুদিন আগে থেকে বলছিলাম, এর মতো একটা, এই সরকারের মতো একটা নন সিরিয়াস গভর্নমেন্ট আমি জীবনে